স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এক মানবিক উদ্যোগ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে মানসিক বিভাগের রোগীদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করলেন Malda diagnostic and polyclinic merchant অ্যাসোসিয়েশনের সদস্যরা। এদিন মালদা মেডিকেল কলেজের মানসিক বিভাগের রোগীদের হাতে শীতবস্ত্র তুলে দেন সংগঠনের সদস্যরা। পাশাপাশি মালদা শহরে অলিতে গলিতে ছড়িয়ে থাকা দুস্থ মানুষদের মধ্যে কম্বল বিতরণ করতে দেখা যায় তাদের। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি Malay Basak, secretary Masidur Rahman, joint secretary Biswajit Das সহ জেলার বিভিন্ন ডায়াগনস্টিক প্রতিষ্ঠানের সহকর্মীরা।
ঠিক আছে, ছেড়ে দাও।
সেক্রেটারি প্রেসিডেন্ট এবার দাও। সেক্রেটারি।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ,
লাস্ট অ্যারেঞ্জার রবি।
এবং কতজনকে দিয়েছেন, কোন ডিপার্টমেন্টে?
আজকে আমরা Malda March diagnostic and polyclinic merchant অ্যাসোসিয়েশনের উদ্যোগে মালদা মেডিকেল কলেজে সাইক্রিয়াটিক বিভাগে কিছু ভারসাম্য মানসিক ভারসাম্যহীন পেশেন্ট আছে, সেই পেশেন্টগুলোর হাতে আমরা শীতবস্ত্র কিছু আমরা তাদের হাতে তুলে দিলাম। কারণ প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডার মধ্যে আমাদের অ্যাসোসিয়েশন একটা উদ্যোগ নিয়েছে এবং আমরা এইটার পরেও আমরা ভবঘুরে যারা থাকে তাদের হাতেও কিছু শীতবস্ত্র তুলে দেবো বলে আমরা আজকে এই উদ্যোগটি নিয়েছি এবং আজকের মধ্যে আমরা এটা করবো যে ভবঘুরেদের হাতেও তুলে দেবো কিছু শীতবস্ত্র।
মানসিক বিভাগে কতজন?
এখন যা অবস্থা দশজন মতো আছে, দশজনের মতো হাতেই তুলে দেওয়া হলো। ঠিক আছে, বসা।
আপনার নাম?
বর্ষা আর একে ডাক বকুলকে।
মানে এগুলো করার মানে হচ্ছে একটা
চুলটা চিরুনি করে এসো, যাও।
একটা খুলে দাও, খুলে একটা।
প্রথমে প্রেসিডেন্ট, এই তো প্রেসিডেন্ট আর সহ প্রেসিডেন্ট আর সেক্রেটারি, সহ সেক্রেটারি। ওদের ছবি
খুব ভালো উদ্যোগ। আমাদের সাথে আমাদের ডিপার্টমেন্টের ডক্টর তৌসিফ, আমাদের ডিপার্টমেন্টের রবি এবং আমাদের দুজন স্টুডেন্ট আছেন, এরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। এরা রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দিরের স্টুডেন্ট, ওখান থেকে ওরা জয়েন্টে চান্স পেয়েছে এবং আমাদের মেডিকেল কলেজে ভর্তি হয়েছে। তো আমরা আমাদের স্টুডেন্টদেরকেও এই ধরনের সমাজসেবামূলক কাজে ইনভলভ করার জন্য ওদেরকেও আমরা নিয়ে এসেছি এবং আমাদের Malda merchant polyclinic and diagnostic অ্যাসোসিয়েশনের লোকজন আমাদের সাহায্য করেছেন, তার জন্য আমরা এই বস্ত্র বিতরণ করতে পেরেছি। এরা এখানে সাইকিয়াট্রি ওয়ার্ডে থাকে, এদের বাড়ির লোকজন সেরকম আসে না, তো এইটুকুনি সাহায্য করতে পারাটা ওদের জন্য অনেক কিছু। এটা যদিও খুব কম, কিন্তু আমরা চেষ্টা করব ইন ফিউচার আমরা যাতে আরও এদের জন্য কিছু করতে পারি। এর জন্য আমাদের স্টুডেন্টরাও এরপরে ওরা যদি কোনো কিছু করতে পারে ওরাও করবে। ধন্যবাদ।
जी घबराता है, देख तुझको दिल को मेरी चैन आता है। पायलिया तेरी पायलिया शोर मचाए, होश उड़ाए, मुझको पास बुलाए रब्बा ओ। परदेसी परदेसी जाना नहीं मुझे छोड़ के, दिल तोड़ के।